নমস্কার, Modhur loknath baba Amrita katha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে 2025-এ বাবা লোকনাথের পূজা বা তিরোধান দিবস কবে অনুষ্ঠিত হবে তা জানতে পারবো। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার প্রিয় দর্শক বন্ধুরা, এবার থেকে এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আসবে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। 2025-এ বাবা লোকনাথের পূজা বা তিরোধান দিবস 2রা জুন রবিবার পালিত হবে। এই দিনে লোকনাথ বাবার মন্দির এবং ভক্তদের বাড়িতে তার পূজা অর্চনা করা হয়। উল্লেখ করা হয়েছে, জীবন যখন কঠিন চ্যালেঞ্জ নিয়ে আসে তখন বাবা লোকনাথ পথ দেখান। ভক্তদের বিশ্বাস, মৃত্যুর সময় বাবা লোকনাথের বয়স ছিল 160 বৎসর। তার এই মহাপ্রলয়ের দিনটিকে ভক্তি এবং শ্রদ্ধার মধ্যে দিয়ে স্মরণ করা হয়। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জন্ম বাংলা 1137 সালে ভাদ্র মাসে পশ্চিমবঙ্গের বসিরহাটের 84 চাকলায় অন্তর্গত কচুয়া গ্রামে তার জন্ম হয়। তিনি আরও বলতেন, তুমি কখনো একা নও, আমি সর্বদা তোমার সাথে আছি। এই সত্যটি কখনো ভুলে যাবেন না। আমি চিরকাল তোমার মধ্যে উপস্থিত থাকব, আমি আপনার সাথে উত্তরোত্তর জন্য থাকব। যদি একটু ভালোবাসা আর ভক্তির ছোঁয়া দিয়ে তুমি আমাকে ডাকো, তুমি তাৎক্ষণিকভাবে অনুভব করবে আমি তোমার কতটা কাছের মানুষ। শরীরে তোমার কথা যেমন শুনেছি, এই দেহ আর নেই তখনও শুনব, বললেন আমাদের প্রিয় বাবা লোকনাথ। তার তিরোধান দিবসে ঘরে ঘরে লোকনাথ ভক্তরা পূজা করেন। 19শে জ্যৈষ্ঠ আশ্রমে লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসব ও মেলার আয়োজন করা হয়। আর এই পুজোতে ভক্তদের অসীম আগমন সবার মনকে ছুঁয়ে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।